নমস্কার, আমি Pronab ব্যাপারী। আজ দু তিনজন আমাকে জিজ্ঞাসা করেছে যে দাদা আমার তিরিশ তারিখে পরীক্ষা আছে WBP, তাহলে এখন আমি কি করে রিল্যাক্সে থাকবো? প্রচণ্ড টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছে দিনগুলো, পড়াশোনায় কনসেন্ট্রেশন করতে পারছি না, ঠিকঠাক করে মনে হচ্ছে যা পড়েছি সব কিছু ভুলে যাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কি করে একটা ভালো স্কোর করতে পারবো এবং রিল্যাক্সে থেকে পরীক্ষাটা দিতে পারবো? আমার কথা হচ্ছে, যে কোনো জিনিস তুমি যদি টেনশনের মধ্যে থাকো, জানা জিনিসও ভুল হয়ে যায়। আর টেনশন তারাই করছে যাদের সত্যিকারের প্রিপারেশন আছে। কথাটা শুনতে খারাপ লাগলেও কিন্তু বাস্তব। যাদের প্রিপারেশন ঠিকঠাক নেই তারা কিন্তু এতটা টেনশন করবে না। যারা সত্যি পড়াশোনা করছে এবং সিরিয়াসলি পরীক্ষাটা নিচ্ছে, টেনশনটা কিন্তু তাদেরই হচ্ছে। আমি বেশ কয়েকটা কথা বলবো, আশা করি কথাটার মধ্যে দিয়ে কিছুটা হলেও তোমরা উপকার পাবে এবং কনসেন্ট্রেশন বাড়বে, পড়ায় মনোযোগ ফিরিয়ে আনতে পারবে এবং পরীক্ষায় ভালো স্কোর করে শেষ হাসিটা হাসতে পারবে। প্রথমত তোমরা সকালবেলা এক ঘন্টা অন্তত পড়াশোনার বাইরে গিয়েও নিজের শরীরের জন্য দাও, একটু হলেও মাঠে যাও, এক্সারসাইজ করো এবং পনেরো থেকে কুড়ি মিনিট মেডিটেশন করো। এক জায়গায় চুপচাপ বসে মেডিটেশন করো, এতে কিন্তু কনসেন্ট্রেশন বাড়বে, প্রচণ্ড পরিমাণে কনসেন্ট্রেশন বাড়বে এবং তুমি যেটা পড়ছো যে কোনো জিনিস, টেনশনটাও অনেকটা কমাবে। মেডিটেশন করে আসার পর নিজেকে ফ্রেশ হওয়ার পর ম্যাথ রিজনিংটা দিয়ে সকালটা শুরু করো। আমি যেটা পার্সোনালি বলবো, ম্যাথ রিজনিংটা সকালবেলা কিন্তু ব্রেনটা ফ্রেশ থাকে এবং ম্যাথ রিজনিং এমনই একটা সাবজেক্ট যেটা মাইন্ড ফ্রেশ না থাকলে হয় না। সুতরাং আর আরেকটা কথা যেটা হচ্ছে, স্কোরিং সাবজেক্ট কিন্তু একমাত্র ম্যাথ রিজনিং। এই জন্য ম্যাথ রিজনিংটাকে সকালের দিকে প্র্যাকটিস করো। আর জিকে নর্মালি যেরকম পড়ছিলে পড়তে থাকো। আর এক্সাম সেটটা ম্যাক্সিমাম তোমাদের পরীক্ষা আশা করি দুপুর টাইমটাতে হবে, ওই দুপুর টাইমটাতে তোমরা এক্সাম সেটগুলো দিতে থাকো। মানে ধরো বারোটা বা একটার দিকে ওই সময়টাকে তুমি অভ্যাস করতে থাকো এক্সাম দেওয়াটা। এতে কিন্তু বিশাল সাইকোলজিক্যাল একটা কাজ হয়। কারণ আমরা যদি এখন সন্ধ্যাবেলা প্র্যাকটিস করি, এই সন্ধ্যাবেলা প্র্যাকটিস করলে কি হয়, আমার অভ্যাসটা কিন্তু ওই টাইমটায় আমার প্র্যাকটিসের ইয়েটা থেকে যাচ্ছে। কিন্তু আমি যদি পরীক্ষাটা অ্যাকচুয়ালি আমি দুপুর টাইমটাতে দেবো, এই জন্য দুপুরবেলাটা নিজেরা প্র্যাকটিস করো। দুপুরবেলাটা একটু ঘুম ঘুম পায়, ঘুমাবে না, নিজেরা কোশ্চেন সেট নিয়ে বসো এবং প্র্যাকটিস করো। আর বাকি জিকে ফিকেগুলো নর্মাল যেভাবে পড়ছিলে পড়তে থাকো, মাঠে যাও, নিজেকে প্রস্তুতি নাও। আর অন্য আরেকটা ভিডিওতে বলে দিয়েছি কি করে কিভাবে এক্সাম দেবে, সেট প্র্যাকটিস করবে, দরকার হয় ভিডিওটা দেখে নাও। এভাবে চলতে থাকো, আশা করি শেষ হাসিটা তুমি হাসবে। নমস্কার, আজ এই পর্যন্তই।